হাই সবাইকে, হ্যালো। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আসো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হাই সবাইকে, হ্যালো। তাড়াতাড়ি চলে গেল।
কটা হবে? বাড়িতে ফিরে ভাবা যায়।
কালকে কি কোনো সমস্যার বিষয় হয়ে গেছে না?
কি?
ও বুধ এখন ফোন করেছিল, ওর মাকে ডাক্তার নিয়ে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
আমি এখন কালকে এখন কী করে নিয়ে যাবো কালকে? আমি সকালবেলা গেলে হবে না তো, বুঝতে পারলাম। ও আমার নাকি খুব শরীর খারাপ, এবার দুপুরবেলা নিয়ে যেতে, দুপুরবেলা আমার ভাড়া ধরা আছে আমার, আমি কী করবো আমার চিন্তার মধ্যে পড়ে গেছে।
হুম। তো তুমি বলে দাও।
আমি তো বললাম ওটাকে, সেটাও বললাম না।
আসতে করো ফোনটা। হাই সবাইকে হ্যালো। তাহলে ওই যেই কথাটা বলে দাও যে আমার হবে না, তাহলে অন্য গাড়ি করে দাও।
দেখে দেখি পাঠাবো কালকে, বৌদি শুনে আছে, দেখে দেখে নিয়ে চলে যাবে।
Hi hello. Hi hello. এই তো তোমাদের সাথে গল্প করছি, আর কি করব। এই তো তোমাদের সাথে গল্প করতে আসলাম, আর কি করবো বলো। হাই সবাইকে হ্যালো। যারা যারা অনলাইন আছো একটু সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা জয়েন্ট আছে সবাই একটু লাইক করে দিও, শেয়ার করে দিও। হাই সবাইকে হ্যালো। যারা যারা যুক্ত আছো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, একটু লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও, যাতে লাইভটা আমার সবার কাছে পৌঁছে যায়। কি গো দেখো মশা কামড়াচ্ছে নাকি দেখো। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। Hi hello.
হাই সবাইকে, হ্যালো। যারা যারা যুক্ত আছো একটু ঝটপট করে সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও। হাই সবাইকে, হ্যালো। যারা যারা জয়েন্ট আছো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো একটু সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটা। গাড়ি তোলা গেছে? গাড়ি ফাড়ি তুলে দিয়েছো? কি হলো? সবাই লাইক করে দিও, সবাই একটু কমেন্ট করো। হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও। লাইভে জয়েন্ট হয়ে চুপ করে বসে থাকলে হবে? একটু কমেন্ট করতে হবে তো নাকি? মশা কামড়াচ্ছে না দেখো ওকে। হাই সবাইকে, হ্যালো। তারা যারা অনলাইন আছে একটু সবাই তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। কি করছো? হাই সবাইকে। কমেডি কিং ভালো, ভালো আছো? ভালো থাকলেই তো ভালো, বলো। কোথা দিয়ে দেখছো আমার লাইভটা তুমি?
হাই হ্যালো, একবার করে আসছো একবার করে বেরিয়ে যাচ্ছ, কি ব্যাপার কিছু বুঝতে পারছি না, বুঝলে? তোমাদের যে কি ব্যাপার মাঝে মধ্যে আমি বুঝতে পারি না। ওই ভিডিওটা দেখেছো? ওই ভিডিওটা দেখছো? ভালো ওই ভিডিওটা, বলো সেই ভিডিওটা ভালো।
বুঝলো, এটা শেয়ার করে কালকে দিয়ে যারা
হুম, এই কভারটা না ছিঁড়ে গেছে, দেখো দেখো ছিঁড়ে গেছে, কভার ছিঁড়ে গেছে,
কই তো পাওয়া যাবে না,
এমনি লাগিয়ে
না এমনি দাগ হয়ে যাবে।
এরম পাওয়া যায় না।
না দেখতে হবে, আমি দেখতে তুমি গাড়ি তুলতে পালিয়েছো, আমি রাজুকে ফোন করে রাজু আমি এসেছি ফোন।
আর ফোনটা দাও এই কাকে। কি হলো, কেউ জয়েন্টও হচ্ছে না, কেউ কমেন্টও করছে না, কিছুই বুঝতে পারছি না আমি।
হাই সবাইকে, হ্যালো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছো একটু সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, আর যারা যারা জয়েন্ট আছে একটু ঝটপট করে সবাই কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো, কে কোথা দিয়ে আমার লাইভটা দেখছো, আমাদের ভিডিও তোমরা কারা কারা দেখো, তোমাদের কেমন লাগে।
আজকের মতো বাই বাই সবাইকে।